বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাই, আপনারা কেমন আছেন? আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে KFC স্টাইলে চিকেন ফ্রাই। এটা আমি বাসায় তৈরি করছিলাম, চিন্তা করলাম কেননা আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। আমি এখন এখানে কিছু মশলা ব্যবহার করব। মশলা ব্যবহার করে মুরগিটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব। আমি এখানে যেসব মশলা ব্যবহার করেছি, প্রথমে দিয়েছি আদা রসুন বাটা, তারপরে দিয়েছি সয়া সস, টেস্টিং সল্ট, এরপরে দিয়েছি গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়েছি লেবুর রস, অল্প পরিমাণ টমেটো সস, স্বাদ মতো লবণ। দেওয়ার পরে এটাকে ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে মাখতে হবে, না হলে কিন্তু এটা খুব একটা ভালো মশলা ঢুকবে না। তারপরে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখন আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশন করে দেবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন পেতে আপনাদের সুবিধা হয়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করবেন। আমার এখানে মুরগিটা মাখা শেষ, 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এরপরে এখানে আসল পার্টটা এখানে রেডি করে নিচ্ছি। আমরা যে চিকেনের মধ্যে একটা ক্রিস্পি ভাব পাই সেটাই কিন্তু এখানে রেডি করে নিচ্ছি। এখানে 2 কাপের মতো আমি ময়দা নিয়ে নিয়েছি আর 1 কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। অবশ্যই এখানে ময়দা ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করা যাবে না। আর এটাকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি যেন এটার মধ্যে কোনো ধরনের লাম্পস না থাকে, তাই ভালো করে চেলে নিচ্ছি। এখানে আমি রেডি করে নিচ্ছি বাটার মিল্ক। KFC-তে কিন্তু বাটার মিল্ক ব্যবহার করে, যার কারণে এখানে আমি রেডি করে নিচ্ছি। কিছুই না, জাস্ট নর্মাল টেম্পারেচারে থাকা দুধ আর 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে কিছুক্ষণ রেখে দিলে বাটার মিল্ক একদম রেডি। আমি যে আটাটাকে চেলে রেখেছিলাম ওখানে কিছু মশলা ব্যবহার করছি। দিয়েছি পাপরিকা, দিয়েছি গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই স্পাইসিগুলো ব্যবহার না করলে কিন্তু চিকেনটা খেতে একদমই মজা লাগবে না। আচ্ছা, এখন আপনাদের সকলের কাছে ছোট্ট একটা প্রশ্ন, আমার মতো চিকেন ফ্রাই খেতে কারা কারা পছন্দ করেন প্লিজ কমেন্ট করেন। এখন আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে খুব ভালোভাবে ফেটে নিয়েছি আর ওই যে বাটার মিল্কটাকে রেডি করেছিলাম ওটার সাথে ডিমটাকে এখানে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। এখানে মুরগিটাকে যে 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম সেটা হয়ে গিয়েছে। এখন মুরগিটাকে আরেকটু মেখে নিচ্ছি যেন মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এখন এক পিস মুরগি নিয়ে আমি যে লিকুইডটাকে রেডি করেছিলাম সেই লিকুইডের মধ্যে ডিপ করে আটাটার মধ্যে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি।
এই পর্যায়ে আটাটাকে কিন্তু একটু ভালোভাবে চিকেনের গায়ে লাগাতে হবে। তারপরে হালকা একটু ঝেড়ে নিয়ে আমি যে লিকুইডটাকে রেডি করেছিলাম সেই লিকুইডটার মধ্যে আরেকবার ডিপ করে তারপরে আবার ময়দার মধ্যে ভালোভাবে কোট করে নিতে হবে। এবার কিন্তু খুবই ভালোভাবে কোট করতে হবে যেন কোনো অংশ বাদ না যায়, না হলে কিন্তু চিকেনটা ক্রিসপিনেসটা ভালো হবে না এবং KFC-র মতন দেখতে হবে না। আমার মাথায় সবসময় একটা জিনিস কাজ করে, আমার দোকান থেকে কিনে তো সবাই খেতে পারি, বাট নিজের হাতে যে কোনো খাবার তৈরি করে খাওয়ার মজাটাই কিন্তু একদমই আলাদা। আমি যে কোনো খাবার এরকম বাসায় তৈরি করে খেতে বেশি পছন্দ করি। তো এই পাশে সবগুলো চিকেন একদম রেডি করে ফেলেছি। এখন তেলটাকে গরম করতে দিয়েছি, তেলটা মাশাআল্লাহ গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে চিকেনগুলোকে ছেড়ে দেব। প্রথমে চিকেন ভাজার জন্য টেম্পারেচার একদম হাই রাখতে হবে, এরপরে মিডিয়াম টেম্পারেচারে দিতে হবে, না হলে কিন্তু উপরে ক্রিস্পি হয়ে যাবে, উপরে ব্রাউন হয়ে যাবে, ভিতরে চিকেনটা একদমই সিদ্ধ হবে না। তো এটা আমাদেরকে মাথায় খেয়াল রাখতে হবে। এরই মাঝে আমার চিকেনটা একদম হয়ে গিয়েছে। চিকেনটাকে একটা টিস্যু পেপারের মধ্যে তুলে নিচ্ছি যেন এক্সট্রা তেলটা টিস্যু পেপার টেনে নিতে পারে। তো এই পাশে আমার KFC স্টাইলে চিকেন ফ্রাই একদম রেডি। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, উপরে একদম ক্রিস্পি, ভিতরে একদম জুসি হয়েছে। পুরাপুরি KFC-র মতো তো একদমই হবে না, কারণ KFC-র অনেক সিক্রেট মশলা থাকে এবং ওদের বানানোর টেকনিকও আলাদা। বাট আলহামদুলিল্লাহ আমি নিজের মতো বাসায় তৈরি করেছি, এটা কিন্তু আমার কাছে একদমই 100-তে 100। পুরাপুরি KFC-র মতো না হলেও কিন্তু খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করেছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আশা করি আমার ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।